আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো এই বেবি ফ্রকটির সেলাই টিউটোরিয়াল। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি প্রথমে দুই গুণ সুতি লাচ্ছি সুতা নিয়ে নিচ্ছি সাদা কালারের। তারপরে শাটিন স্টিচ দিয়ে এভাবে করে ফুলগুলো আমি সেলাই করে নেব। সেলাইটা করার জন্য সুতা কিন্তু আমি মাঝখান থেকে আর কি ফুলের পাপড়ির মাঝখান থেকে উঠিয়েছি। আপনারা চাইলে কর্নার থেকেও তো সেলাই করতে পারেন, তবে মাঝখান থেকে সেলাই করলে ফুলের পাপড়িগুলো দেখতে সুন্দর লাগে। এক পাশটা আমি করে নিলাম, তারপরে আবার অপর পাশটা করে নিচ্ছি। এই ড্রেসটা আমি খুবই সিম্পল ডিজাইন ও সহজ সেলাই দিয়ে করে নিয়েছি। ফোরগুলো একটু কাছে কাছে থেকে তোলার চেষ্টা করবেন, তাহলে সেলাইগুলো দেখতে সুন্দর লাগবে। ফাঁকা ফাঁকা থাকলে ভরাট কাজগুলো দেখতে ভালো লাগে না। একটা পাপড়ি আমি করে নিয়েছি, এখন পরের পাপড়িটার মাঝখান থেকে আবার সুইটা উঠিয়ে নিলাম। তারপরে এভাবে করে আবার একইভাবে পাপড়িটা আমি সেলাই করে নেব। এই ফ্রকটা করার জন্য আমি এখানে দুইটা কাপড় ব্যবহার করেছি, এক কালারের কাপড় ও প্রিন্টের কাপড়। নিচের প্যানেলে আমি প্রিন্টের কাপড় ব্যবহার করেছি। ফ্রকের মাঝখানে যে কাজটুকু আমি করেছি সেটুকু আমার ভিডিও করা হয়নি, তাই সেই ভিডিওটুকু আপনাদের দেখাতে পারলাম না। দুইটা পাপড়ি করা শেষ। এভাবে করে আমি পুরো পাপড়িগুলো করে নেব। এ তো আমার পুরো পাপড়িগুলো করে নেওয়া শেষ। তারপরে মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে আমি একটা ডলার ব্যবহার করব। এখানে আমি মাঝারি সাইজের একটা ডলার ব্যবহার করছি। আর ডলারটা সেলাই করার জন্য এখানে আমি দুই গুণ হলুদ সুতা নিয়ে নিয়েছি। প্রথমে ডলারটা এভাবে করে চার পাশ দিয়ে আটকে নেব। দেখতে পারছেন কীভাবে আমি ডলারটা আটকে নিচ্ছি। এই ড্রেসটা সেলাই করার জন্য আমি তিন কালারের সুতা ব্যবহার করেছি, সাদা, হলুদ আর পেস্ট কালার। পেস্ট কালারটা ক্যামেরার ভেতরে একটু কেমন কেমন জানি দেখাচ্ছে, কিন্তু এটা পেস্ট কালারের সুতা, মাঝে মাঝে নীল কালার দেখায়। তো এতে দেখতে পারছেন ডলারটার চারপাশ দিয়ে আমার আটকে নেওয়া শেষ। এখন এভাবে করে চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাটন স্টিচ করে নেব। বাচ্চাদের ড্রেসে এভাবে করে ডলার ওয়ার্ক করে কাজ করে দিলে কিন্তু অনেক সুন্দর লাগে।
খুবই সহজ সেলাইয়ের মাধ্যমে খুবই সুন্দর একটা বেবি ড্রেস তৈরি করে নেওয়া যায়। এই তো ডলারের কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি লতাটা করে নেব। লতাটা আমি হলুদ সুতা দিয়েই করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালারের সুতা দিয়ে করতে পারেন। এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে লতাটা করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁথা স্টিচ, চেন স্টিচ, যে কোনো স্টিচ দিয়ে করতে পারেন, গিট সেলাই দিয়েও করতে পারেন। লতাটা আমি করে নিয়েছি। এখন এখানে আমি ডালটা করে নেব। ডালটা করার জন্য এখানে আমি পেস্ট কালারের দুই গুণ সুতা নিয়ে নিয়েছি। এখানেও আমি ব্যাক স্টিচ দিয়ে ডালটা করে নিচ্ছি। ডালগুলো আমি করে নিয়েছি। এখন এখানে আমি পাতাটা সেলাই করে দেখাচ্ছি। পাতাটা সেলাই আমি পেস্ট কালারের সুতা দিয়ে করছি, আর এখানে আমি ফিশবন স্টিচ ব্যবহার করছি। ফিশবন স্টিচ দিয়ে এই লম্বা সাইজের পাতাগুলো করলে দেখতে অনেক সুন্দর লাগে। একটা পাতা আমার কমপ্লিট হয়েছে, এখন আমি আর একটা পাতা সেলাই করে দেখাচ্ছি। এই ফিশবন স্টিচ দিয়ে আমি সবগুলো পাতা কমপ্লিট করে নেব। মাঝখানে আমার একটু ফাঁকা ছিল, তাই আমি আর একটা স্টিচ দিয়ে নিলাম। তো ওভাবে করে আমি পুরো জামাটা কমপ্লিট করে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন, মাঝখানের বুকের যে কাজটা করেছি সেটা আমার ভিডিও করা হয়নি, তাই দিতে পারলাম না। তো দেখতে পাচ্ছেন খুবই সিম্পলের ভিতরে কাজটা আমি করেছি, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা চাইলেও কিন্তু এভাবে করতে পারেন। আর হাতাটা আমি বাটারফ্লাই হাতা দিয়েছি, কুশি কাটার কাজ করে দিয়েছি সিম্পলভাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।